আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম বন্ধুরা ঔষধ পরিচিতির আজকের পর্বে অধিক পরিচিত এবং কার্যকরী যে অ্যান্টিফাঙ্গাল ক্রিমটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত কুটিরাটি সম্পর্কে জানার চেষ্টা করব সেটি হলো প্যাভিশন ক্রিম রেভিস ক্রিমের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে ব্যবহারের নিয়ম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা না কত ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্যত্থ ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ প্যাবিসন একটি শক্তিশালী ছত্রাকনাশক ক্রিম আর এই ক্রিমটি প্রস্তুতকারক সাইনোবিয়া রয়েছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান যথা লাইটেড ওয়ান পার্সেন্ট এবং টাই এসিনলন জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বিভিন্ন ধরনের ছত্রাকের সংক্রমণ অ্যালার্জি চুলকানি ও ত্বকের প্রদাহ নিরাময়ে এই ক্রিমটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে যেমন মাইকোসিস সোরিয়াসিস টিনিয়া এইস কর্পোর ক্রোসিস ডায়াপার ইন্টারটিগোডায়টিস ইত্যাদি সহ যেকোনো ছত্রাক বা ফাঙ্গাস সংক্রমণে একজন চিকিৎসক এই ক্রিমটি সফলতার সাথে প্রেসক্রিপশন করে থাকেন বর্ষার শুরুতে বা গরমে বেশ কিছু ছত্রাকের সংক্রমণের তীব্রতা বেড়ে যায় তার মধ্যে অস্বস্তিকর এবং উল্লেখযোগ্য একটি ফাঙ্গাস সংক্রমণ হচ্ছে সাধারণত লজ্জা স্থানে রানের কোমরে বগলে এই রোগের সংক্রমণ হতে দেখা যায় আক্রান্ত স্থানে প্রচণ্ড চুলকানি হয় লাল বা খরি রঙের গ্যাস ও পানিবতী ফুস্কুরি দেখা দেয় আক্রান্ত স্থানগুলি পানি লাগলে পোড়া করে অনেক সময় আক্রান্ত স্থান কালো ও শুষ্ক হয়ে যায় খসখসে থাকে চুলকাতে চুলকাতে ক্ষতের সৃষ্টি হয় এবং অনেক সময় রক্ত বেরিয়ে আসে এমন সব সমস্যা দ্রুত নিরাময়ে ক্রিমটি সফলতার সাথে ব্যবহার হয়ে থাকে এছাড়াও বিভিন্ন ধরনের দাঁত একজিমা বিগ হাউস হাত বা পায়ের দুই আঙুলের চিপাই ঘা ডায়াপা ডায়মাটাইটিস সহ যে কোনো ছত্রাক বা ফাঙ্গাল সংক্রমণে একজন চিকিৎসক এই ক্রিমটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন প্যাবিশন ক্রিমটি ব্যবহারের পূর্বে আক্রান্ত স্থান ভালোভাবে পরিষ্কার করে আক্রান্ত স্থানে দিনে দুইবার অর্থাৎ সকালে এবং রাতে ব্যবহার করতে হবে প্রদাহজনিত লক্ষণ কমে না যাওয়া পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করতে হবে তবে দুই সপ্তাহের অধিক ব্যবহার করা উচিত নয় সংক্রমিত স্থানে এই ক্রিমটি আঙুলের সাহায্যে হালকাভাবে খসে আস্তে আস্তে ব্যবহার করতে হয় শিশু গর্ভবতী এবং স্তন দানকারী মহিলাদের ক্ষেত্রে অবশ্যই যে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত এই ক্রিমটি শুধুমাত্র ত্বকে বাহ্যিকভাবে ব্যবহারের জন্যই নির্দেশিত পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে এটি ত্বকে সুসহনীয় তবে কখনো কখনো এটি ব্যবহারে ত্বকে সামান্য পড়া হতে পারে এই ক্রিমটি যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের ব্যবহার করা উচিত নয় এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য সত্তর টাকা মাত্র বন্ধুরা আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলি দিয়ে থাকি আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমার সঙ্গে থাকুন ধন্যবাদ বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন আল্লাহ হাফিজ